নমস্কার সকলকে, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, হেলদি খাবার খাচ্ছেন। চলুন আজকে একটা জিলাপি তৈরির সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাংলায় জিলাপির একটা আলাদাই সম্মান আছে। কোনো মেলাতে বলুন, কোনো অনুষ্ঠানে বলুন, এই মিষ্টির একটা আলাদাই জায়গা আছে। জিলাপি দেখতে এবং খেতে যতটা সুন্দর, জিলাপির পেঁচ দেওয়া কিন্তু ঠিক ততটাই কঠিন। তবে এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কঠিন মনে হবে না। আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি, তাতে 1 চামচ মতো ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে হাতের সাহায্যে প্রথমে ঘি দিয়ে ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিন, তারপর একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। অল্প অল্প করে এই জলটা দেবেন, একবারে ঢেলে দেবেন না, না হয় ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। দেখুন, এই মতো একটি ব্যাটার তৈরি করে নেবেন। যদি এভাবে বুঝতে না পারেন তাহলে একটি চামচ এর মধ্যে ডুবিয়ে নেবেন এবং আঙুল দিয়ে দাগ কেটে দেখবেন। যদি দেখেন দুটো দাগ এমনি পাশাপাশি মিলে যাচ্ছে না, এমনি থাকে দূরে দূরে, তাহলে বুঝতে পারবেন ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো Eno. ইনোটি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিন। চলুন, ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এটিকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই। এটা কিছুক্ষণ ঢাকা থাক, ততক্ষণে এদিকে জিলাপির জন্য শিরাটি তৈরি করে নেওয়া যাক। একটি পাত্রে আমি 1 বাটি মতো চিনি এবং হাফ বাটি মতো জল নিয়ে নিয়েছি। এটিকে আবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন, চিনি সব গলে গেছে। বেশিক্ষণ ফুটানোর দরকার নেই। শিরাটা খুব বেশি মোটা হলে জিলাপির মধ্যে ঢুকবে না, তাই জিলাপির জন্য একটু পাতলাই শিরা তৈরি করতে হয়। এর মধ্যে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, যাতে জিলাপির টেস্টটা খুব সুন্দর আসে। জিলাপির জন্য শিরা আমাদের একেবারে রেডি। দেখুন, এই মতো আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি এবং ঢাকনাটা এইভাবে ফুটো করে রেখেছি। খুব বড় ফুটো করবে না, তাহলে জিলাপিটা অনেক মোটা মোটা হবে। এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিয়েছি পুরো। এরপর একটা কড়াইতে রিফাইন্ড অয়েল নিয়ে বেশ ভালো করে গরম করে নিন।
তেলের মধ্যে এই মতো এক ফোঁটা মিশ্রণটি দিয়ে দেখুন, যদি সঙ্গে সঙ্গে এইভাবে উপরে উঠে আসে তাহলে বুঝতে পারবেন তেলটি গরম হয়ে গেছে। এরপর আমি একে একে জিলাপিগুলো এমনি গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন, বোতলের সাহায্যে এইভাবে গোল গোল ঘোরানো কত সহজ, খুব সহজেই জিলাপি তৈরি হয়ে যাবে। দুই দিকেই ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে জিলাপিগুলো একটু মুচমুচে হবে। এরপর শিরার মধ্যে 2-3 মিনিট ডুবিয়ে রাখুন, তারপর তুলে অন্য পাত্রে রেখে দেবেন। একই রকমভাবে আমি বোতলের সাহায্যে বাকি জিলাপিগুলো এইভাবে গোল গোল বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল গোল পারফেক্ট জিলাপি একদম তৈরি হয়ে গেছে। সব জিলাপি আমার ভাজা হয়ে গেছে। এভাবে আমি শিরার মধ্যে 2-3 মিনিট ডুবিয়ে রেখে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর এইভাবেই পাশে থাকুন।